মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি মানে ক্যালটেক, ইউনিভার্সিটি কোট ডি আজুর ও সাউথ ওয়েস্ট রিসার্চ ইনস্টিটিউটের গ্রহবিজ্ঞানীরা প্ল্যানেট নাইন নিয়ে আলোড়ন তৈরি করেছেন। গত 100 বছর ধরেই নেপচুন গ্রহের পেছনে কোনো না কোনো গ্রহ আছে বলে জ্যোতির্বিজ্ঞানীরা ধারণা করছেন। প্ল্যানেট নাইন নিয়ে 2016 সালের পর বেশ কিছু প্রমাণ উপস্থাপন করা হয়েছে। পৃথিবীর চেয়ে আকারে বড় এ গ্রহের সম্ভাব্য কক্ষপথের ধারণা 2021 সালে প্রকাশ করা হয়। গ্রহটির অস্তিত্ব নিয়ে নতুন প্রমাণ জ্যোতির্পদার্থবিজ্ঞানের জার্নাল লেটার্সে উপস্থাপন করা হয়েছে। 2015 সালে প্রথম ক্যালটেকের জ্যোতির্বিজ্ঞানীরা সৌরজগতের শেষ প্রান্তের কাছে নেপচুনের কক্ষপথের বাইরে বেশ কয়েকটি বস্তুকে একত্র অবস্থায় দেখতে পান। তাত্ত্বিকভাবে সেই গুচ্ছ আকারের মহাজাগতিক বস্তু কোনো অজানা গ্রহের মাধ্যাকর্ষণ টানে তৈরি হয় বলে বিবেচনা করা হচ্ছে। সেই অজানা গ্রহকেই প্ল্যানেট নাইন নামে ডাকা হচ্ছে। গবেষকেরা গ্রহের অস্তিত্ব প্রমাণ করতে বিভিন্ন গবেষণা পরিচালনা করছেন। প্রথমে ধারণা করা হয় পৃথিবী সূর্যকে যে পথে ভ্রমণ করে তার চেয়ে 400 থেকে 800 গুণ বড় আকারের কক্ষপথে প্ল্যানেট নাইন ঘুরছে। গ্রহটির ভর পৃথিবীর চেয়ে 5 থেকে 10 গুণ ও ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের চেয়ে 2 থেকে 4 গুণ বেশি বলে অনুমান করা হচ্ছে। আবারও গবেষকেরা গ্রহের অস্তিত্ব নিয়ে বেশ কিছু প্রমাণ উপস্থাপন করছেন। একাধিক কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে নতুন গ্রহটির অস্তিত্ব জানা যাচ্ছে। গ্রহের গ্যালাকটিক জোয়ারের কারণে মহাকর্ষীয় বস্তু গুচ্ছ আকারে অবস্থান করছে। গ্যালাকটিক জোয়ার অনেকটা আমাদের চাঁদের আকর্ষণের কারণে জোয়ারের বিষয়টির সঙ্গে তুলনা করা যায়। প্ল্যানেট নাইনের জন্য চিলির ভেরা রুবিন অবজারভেটরির মাধ্যমে ভবিষ্যতে গবেষণা করা হবে বলেও জানা গেছে। প্ল্যানেট নাইনের এখনও কোনো স্বীকৃত নাম নেই। যদি আসলেই প্ল্যানেট নাইনের অস্তিত্ব প্রমাণ হয় তাহলে আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়ন গ্রহটির নাম ঠিক করবে। সাধারণত গ্রহের আবিষ্কারক বা তাদের প্রস্তাবিত নামই দেওয়া হয়। জ্যোতির্বিদ বার্টিগিন ও ব্রাউন অজানা গ্রহকে প্রথম প্ল্যানেট নাইন বলে অভিহিত করেন। 2018 সালে গ্রহটির নাম গায়ক ডেভিড বাউইর নামে নামকরণের প্রস্তাব দেওয়া হয়। 2017 সালে পদার্থবিজ্ঞানী লরেঞ্জো ইউরিও গ্রিক শব্দ অনুসারে গ্রহটির নাম দেন টেলিস্টো। এখন দেখা যাক প্রমাণের মাধ্যমে সৌরজগতের তালিকায় নতুন গ্রহের নাম দেখা যায় কি না। তো বন্ধুরা, কেমন লাগলো এই তথ্যমূলক ভিডিও? আশা করি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।